আসসালামু আলাইকুম। হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম। দেখার মতো সুন্দর প্রতিটা কালেকশন। অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং যাদের নোটিফিকেশন আসতেছে না তারা বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু আপু চাইলেই পাবেন না, এখন স্টকে আছে। যার যেটা ভালো লাগবে আগে আগে হচ্ছে নিয়ে বানাতে দেন, কারণ পরে দেখা যায় ড্রেস কিন্তু টেইলরই নষ্ট করে ফেলবে। সো এখন অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য স্টক করা হয়েছে। এটা হচ্ছে সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে, আর এগুলো কিন্তু গুজরাটি কাজ, অনেক অনেক সুন্দর। হ্যাঁ, আর এই হচ্ছে এটা পাউডার পিঙ্ক কালারও বলে, আবার হচ্ছে আপনি চাইলে লাইট পিঙ্ক কালারও বলে, আর হচ্ছে পিচ কালারও বলে। হ্যাঁ, এটা এক একজনের কাছে কালারের মিনিং মিনিংটা এক এক রকম। তো এই ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। অনেক অনেক সুন্দর। দেখেন এটা মাল্টি শেডে কাজ করা, আপনি যে কোনো একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন, চাইলে কাউকে গিফট করতে পারবেন। দেখার মতো সুন্দর এই ড্রেসটা, দেখেন কি গর্জিয়াস। এর থেকে সুন্দর ড্রেস আর কিচ্ছু হয় না আপু। এটা সামনাসামনি আরও বেশি সুন্দর হবে, আরও বেশি সুন্দর। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, একদম ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে, অরিজিনাল বেক্সি ভয়েলের ভেতরে, কালার গ্যারান্টি আছে, সুতার কালার গ্যারান্টি, কাপড়ের কালার গ্যারান্টি। সো এই ছিল ফ্রন্টের লুকটা। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। আর পেছনের অল ওভার পেছনে কিন্তু এভাবে হচ্ছে ছিটা ছিটা করে সুন্দর করে দেখেন মাল্টি শেডে কাজ করে দেয়া আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, আপনি যেইভাবে ইচ্ছা ওইভাবে বানাতে পারবেন। ড্রেসটা মারাত্মক লেভেলের সুন্দর। হ্যাঁ, প্রাইস বলে দিব, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। এ ধরনের ড্রেসগুলো আপনি আপনাকে অনেক হাই রেঞ্জে কিনতে হবে, বাট আমরা একদমই আপনাদেরকে ধরতে গেলে পাইকারি রেটেই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো তিন চার হাজার টাকা করে সেল হয়। এত সুন্দর ড্রেস দেখেন, খুবই সুন্দর। আর প্রাইসটা জানতে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। এটা হচ্ছে দেখেন একদম চওড়া করে কাজ দেওয়া আছে। এরকম একটা ড্রেস পরলে গরমে, যেহেতু আমাদের হচ্ছে ঈদটা গরমে পড়তেছে, সো আপনি একদম সারা দিন ক্যারি করতে পারবেন, আপনার একটু খারাপ লাগবে না। এত সুন্দর ড্রেস এবং এত সুন্দর কাজের ফিনিশিং, ডলার সেটিং সবগুলো দেখলে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এভাবে সুন্দর করে মাল্টি শেডের টার্সেল করে দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? জামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায়। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এত সুন্দর ড্রেস কিন্তু বারবার পাবেন না, অনেক সুন্দর কালার এটা। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আরও একটা সুন্দর ড্রেস দেখাবো। এটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। হ্যাঁ, অনেক অনেক সুন্দর।
আর এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের লুকটা এবং অরিজিনাল বেক্সির একদম সিল দেওয়া আছে এটাতে। আচ্ছা, আর একটা কথা বলি যে এটার কালারটা কিন্তু আমার ক্যামেরাতে আসতেছে না, এটা একদমই বেগুনি কালার, হ্যাঁ এরকম কালার, ঠিক আছে, ক্যামেরাতে ক্যাচ করতে পারতেছে না কালারটা। তো এই হচ্ছে ড্রেসের ফ্রন্টের লুকটা, অনেক অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে এবং ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, আপনি আপনার ইচ্ছে মতো বানাতে পারবেন। বডির ইয়াটা একদম মানে যারা অনেক হেলদি আছেন তারাও বানাতে পারবেন। সো এই হচ্ছে একদম ড্রেসের নিচের পোর্শনের কাজটা, ঠিক আছে, একদম চওড়া করে থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের পেছনের কাজটা, এই যে এটা হচ্ছে পেছনের কাজ। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। মারাত্মক লেভেলের একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি কিন্তু, হ্যাঁ জাস্ট একটা হোয়াইট সালোয়ার দিয়ে পরতে পারবেন অথবা বেগুনি সালোয়ার দিয়ে পরতে পারবেন। আর সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কাজ আপু। একটা ড্রেস উঠতে না তিন চার মাস সময় লেগে যায়। এই ড্রেস আমরা শীঘ্রই মনে হয় আর আনতে পারবো না। দেখেন ব্যাক সাইডের ফিনিশিং লেভেলটাও দেখেন, প্রচুর খাটনি, সুই সুতার কাজে হাত একদম নষ্ট হয়ে যায়, হ্যাঁ সেলাই করতে করতে। সো একটা ড্রেসের পেছনে যেই পরিমাণ খাটনি, এটা দেখেন, এটাও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, হ্যাঁ। সো যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এক একটার প্রাইস কিন্তু এক এক রকম, হ্যাঁ ডিফারেন্স আছে অবশ্যই। এটা হচ্ছে একদম দেখেন পুরা এক ইয়া হচ্ছে কাজ করা, চওড়া কাজ, অনেক সুন্দর, হ্যাঁ। সো এ ধরনের ড্রেস আনকমন থাকবেন, হ্যাঁ রেগুলার হচ্ছে দেখা যায় সচরাচর মার্কেটে এগুলো দেখা যায় না। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইসও সাতাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা অনলি, ঠিক আছে, জামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে এগুলো আপু আমাদের প্রচুর কস্টিং একটা কাজ, দেখেন কত সুন্দর ফিনিশিং কাজ। এটা হচ্ছে আর একটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে সি গ্রিন বা সি ব্লু কালার। এই কালারটা না বেক্সিতে খুবই কম পাওয়া যায়, এত সুন্দর কালার। আমি একটু ফাস্ট ফাস্টই দেখাচ্ছি, অনেকের ভিডিও দেখার ধৈর্য থাকে না, এই জন্য আমি এখন একটু কথাটা কম বলে আপনাদেরকে ড্রেস দেখাচ্ছি এবং প্রাইসটাও কিন্তু সাথে বলে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আমাদের এখানে What'sapp নাম্বার আছে, What'sapp নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটাও কিন্তু সম্পূর্ণ সুই সুতা দিয়ে এত সুন্দর ডিজাইন করা, দেখার মতো সুন্দর আপু। দেখেন একটা গুজরাটির মানে এই যে ফিনিশিংটা আনতে না দাঁত ভেঙে যায়, যারা গুজরাটি কাজ বা সেলাই জানেন তারা জানেন যে গুজরাটি কাজ করতে কতটা খাটনি লাগে, এবং এক একটা ডলারের কাজ দেখেন কত সুন্দর। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক নাইস। এটা হচ্ছে পেছনের কাজটা, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে, খুবই সুন্দর একটা টু পিস। আর এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে আমরা ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নেই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ড্রেস হাতে পেয়ে আপনি টাকা পে করবেন, কোনো সমস্যা নেই, আপনাকে সেমটা দেওয়া হয়েছে কিনা। আর ঢাকার ভেতরে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ এই ড্রেসের প্রাইজের সাথে এক্সট্রা অ্যাড হবে, হ্যাঁ, মানে ডেলিভারি চার্জটা পুরাটাই আলাদা, ঠিক আছে? ডেলিভারি চার্জটা হচ্ছে কি, এটা ডেলিভারি কোম্পানি নেয়, এটা তো আমরা নেই না। আর হচ্ছে আপনার ঢাকার ভেতরে আপনার ড্রেসের সাথে আশি টাকা অ্যাড হবে, full cash on home delivery পেয়ে যাবেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করতে হবে, ঠিক আছে? সো সুন্দর ড্রেসটা কিন্তু মিস করা যাবে না। এটার প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা। আর এটার কাপড়ের প্রাইসটা বেশি, হ্যাঁ, কারণ কি এই কালারটার প্রাইস আমাদের বেক্সিতে মানে এমনিতেই বেশি দিয়ে কিনতে হয়, টাকা কি বলবো, মানে এই কালারটারই প্রাইস বেশি, ঠিক আছে, কাপড়ের দাম বেশি। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আরও একটা সুন্দর ড্রেস দেখাবো। এটা হচ্ছে কালো এবং কমলা দুইটাই বেক্সির মধ্যে, হ্যাঁ। এটা হচ্ছে আড়াই হাত বহরের ওড়নার বেক্সি। যারা একদম ফুল কাভার করে পড়তে চান তারা খুব সুন্দর করে পড়তে পারবেন। যারা এখনও ভিডিওতে লাইক দেন না অবশ্যই এটা লাইক দিয়ে দেবেন। এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, দেখেন দেখার মতো সুন্দর, মানে কি বলবো, পুরাই মাথা নষ্ট কালেকশন দেখাচ্ছি। সো এই হচ্ছে নিচে পোর্শনের কাজটা, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে এভাবে ইয়েলো, অরেঞ্জ এবং গ্রিন, অলিভ গ্রিন কালারের এরকম সুন্দর একটা প্যানেল দেয়া। তারপরে অল ওভার ড্রেসটা দেখেন, যারা অনেক হেলদি আছেন সুন্দর করে বানাতে পারবেন। গলাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এ ধরনের ড্রেসগুলো আপনারা বড় বড় শোরুমে দেখতে পাবেন, হ্যাঁ, হাতের কাজের যে শোরুম, নাম বলতে চাই না, আপনারা রেগুলারই ওখান থেকে কেনাকাটা করেন, আপনারা অবশ্যই জানেন হাতের কাজের ডিমান্ডটা কেমন থাকে। সো খুবই সুন্দর। আর এইটা হচ্ছে এটার পেছনের কাজটা, পেছনেও কিন্তু এভাবে ছিটা ছিটা করে কাজ আছে, একদম অরিজিনাল। এটাও আড়াই হাত বহরের বেক্সি, হ্যাঁ, আপনার জামাটাও মনে হয় আড়াই হাত বহরের বেক্সি, হ্যাঁ আড়াই হাত বহরের বেক্সি, ঠিক আছে। জামা ওড়না দুইটাই আড়াই হাত বহরে পাচ্ছেন, মানে যারা অনেক ওভারওয়েটে আছেন তারা সুন্দর করে বানাতে পারবেন, ঠিক আছে। এই যে একদম ফ্রি সাইজ। আবার অনেকে গোল জামা বানাতে চায় তারাও কিন্তু বানাতে পারবেন, যেহেতু আড়াই হাত বহরের বেক্সি, আপনি এটা থেকে সুন্নতি জামাও বানাতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর কাজ, দেখার মতো সুন্দর আপু। কালারটা যেমন সুন্দর, আর এটা পুরাটাই বক্স বক্স করে কাজ করা। আগে আমরা এটা প্রাইডে দিছি, এখন কিন্তু আপনারা এটা পুরোটাই বেক্সি ভয়েলে পাচ্ছেন, ঠিক আছে। অল ওভার ওড়নাটা দেখেন কত সুন্দর, অল ওভার ওড়নাতেই এভাবে সুন্দর করে কাজ করে দেয়া আছে, ঠিক আছে। মাথা নষ্ট একটা ড্রেস দেখেন, যার ভালো লাগবে সুন্দর করে কনফার্ম করে ফেলবেন। এটা প্রাইসও কিন্তু আমরা অনেক রিজনেবলই রাখছি। আর এটা লাস্ট একটাই আছে, দুইটা আসছিল, একটা সেল হয়ে গেছে আর একটা আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি উনত্রিশশো টাকা, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, কারণ যেরকম কস্টিং ওরকমই প্রাইসটা ধরা হয়, ঠিক আছে? মাশাল্লাহ একটা কালেকশন, এটা মিস করেন না। এগুলো কোনো কালার যাবে না, কিচ্ছু না, জাস্ট একটা ব্ল্যাক সালোয়ার দিয়ে পরবেন, আপনার দেখতেই অন্যরকম সুন্দর লাগবে, এলিগেন্ট একটা ড্রেস। আর সব থেকে ইয়া হচ্ছে আমাদের এই যে সুতা টানার কাজগুলো, হ্যাঁ, বেক্সিতে সুতা টানার কাজ করা কিন্তু এত সোজা না। এই যে দেখেন ডিজাইন দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? সো এই সুন্দর ড্রেসটা মিস করা যাবে না, অনেক অনেক নাইস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।